এই ধাক্কা বরদাস্ত করতে পারে নাই দরিয়ায় নীলের ভিতরে আল্লাহ পাক শেষ করে দিয়েছেন তার নাই দরিয়ার পাশে বসে দিনই কথাবার্তা বলতেছেন এমন সময় ফেরাউন তার শত্রু হচ্ছে মুসা আল্লাহ শত্রু কেন কি ফেরাউনের পাকা ধানে মই দিয়েছে নাকি বলেন আপনারা তার হালের গরু পিটায় মারছে নাকি অপরাধ হল তিনি আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলেছেন এই শুধুমাত্র এই অপরাধে ফেরাউন তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রমণ করেছে মুশারাসালের উম্মতেরা ভয় পেয়ে গেছেন তারা বলছেন ইন্না মুদর আমরা পাকড়াও হয়ে গেছি তিনদিকে সালাসি আক্রমণ তিনদিকে শত্রু একদিকে পালাবার রাস্তা আছে হযরত মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন சரেন্ডার করলেন না হযরত মুসা সালাম বললেন কল্লা কক্ষনও নয় ভয় পাওয়ার কোনো কারণ নাই রব্বি সাইহদিন অবশ্যই আমার রব আমার জন্য রাস্তা করে দিবেন ভয় পাইও না আমার রব রাস্তা করে দিবেন আল্লাহ রে অর্ডার করলেন হাতের লাঠি দিয়া দরিয়ার উপরে আঘাত করো দরিয়ার উপর আঘাত করলেন রাস্তা ছিল দরকার একটার এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে হজরত মুসার তার সঙ্গী সাথী দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্য দিয়ে আল্লাহ বারোটা রাস্তা পয়দা করে দিলে সে আল্লাহ আছে না নাই এত আস্তে বলেন কেন বয় পাওয়ার কারণ আছে রাষ্ট্র শক্তিবাদা দিয়েছে সমস্ত নবীদের কি কেন নবীদের চরিত্র খারাপ জোরে বলে নবীদের চরিত্র খারাপ নবীদের চাইতে মাসুম বেগুনা উন্নত চরিত্রের মানুষ আল্লাহ আকাশের নিচের জমিনের উপরে আর হয় নাই তোমরা যে সামনে তাদের পিছনে দৌড়াও অমুক সৈনিক নেতা নেতা করে এই এইসব নেতা যাদের পিছনে দৌড়াও এই নেতাগুলি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে এই নেতাগুলি জীবনে একবারও চেনা করে নাই এ ব্যাপারে অনুসারীরা আপনারা কি নিশ্চিত মিথ্যা কথা জীবনেও কয় নাই প্রতারণা করে নাই ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই মদ খায় নাই মানুষ হত্যা করে নাই কিসের নেতা নেতা হচ্ছেন সেই ব্যক্তি যিনি বলেছেন আমার স্ত্রীরা ও আমার রাতের আধারে আমার মধ্যে যা চরণ দেখতে পাও দিনের আলোতে আমার মধ্যে যা দেখতে পাও সবগুলে খুলে খুলে মানুষের কাছে বলে দাও তার নাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যার চরিত্রে যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিন নিজে দিচ্ছেন ওয়াইন্নাকা আলা খুলুকিন আযীম নবীয়ে উন্নত চরিত্রের উপরে আপনি প্রতিষ্ঠিত সুবহান আল্লাহ কে সার্টিফিকেট দিচ্ছেন আল্লাহ আযীম আযীম আরবিতে চওড়াকে বলা হয় আরিদ গবরে বলা হয় আমির কত প্রশস্ত জামা পার কোনো ফিতা নাই কত গভীর জামা পার কোনো যন্ত্র নাই এইটাকে আরবিতে বলা হয় अजीম সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না ও নবী তোমার চরিত্র এমন যা মাপার মতো যন্ত্র পৃথিবীতে নাই লা ইলাহা ইল্লাল্লাহ করেন সবাই আপনিও যদি আপনিও যদি নবীদের মতো সাহাবিদের মতো বুঝা এই কলেমার দাওয়াত দেন বাধা আসবেই বোঝাবুঝির ব্যাপার বুঝতেই সাল্য কত মাফিল হয় বাংলাদেশে হয় না কোনো বাধা নাই ঠিক কিনা না কত পূজা হয় পার্বণ হয় গান হয় থিয়েটার হয় গুনাগার বিবির গান হয় কত কিছু হয় কোনো বাধা আছে তাফসীরের মাহফিলে বাধা। কারণ ওরা বুঝতে পেরেছে এ তাফসীরের মাহফিলে কাজীর কি না এ তাফসীরের মাহফিলে আল্লাহ সার্বভৌমত্ব কায়বের আন্দোলন চলে বিশ্বকবি আল্লাহ ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হব জুবিরাহিম কা ইমা পায়দাব আকার সকতি হে এক আন্দাজে গুলিস্তা পায়দাব ইব্রাহিমের ঈমান যদি আজি কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নিকুণ্ডে খুব সুরত এক গুলিস্তা এখনো যদি ইব্রাহিমের সন্তানদেরকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় আর এব্রাহিম ইমান যদি থাকে আগুনকে ফুলের বাগান বানাবার ক্ষমতা আল্লাহর আছে চিরকাল আল্লাহ পাক এই কালেমাকে দিয়েছেন আল্লাহর সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করার জন্য আয়াতুল কুরসি শুধু পড়ে বুকি ভিউ দেওয়ার জন্য নয় পড়ে না আমার সাথে আল্লাহু লা ইলাহা ইল্লাহু হাইজুল আইয়ো দুনিয়ার সমস্ত পায়কাম্বার অত্যাচারিত হলেন শুধু তাই নয় বিশ্বনবী আখেরি জামানার পায়কাম্বার নবী মহম্মদ রুসুল উল্লাহ সাল্লাল্লাহ করে জাতির কাছে আসলেন তিনি এসে বললেন ইয়া আইয়ো নাস, উল ইলাহা ইল্লাল্লা প্রথম দাওয়া প্রথম দাওয়াত শুনছেন কথা রসুল্লাহ বলছেন ও জাতি আমার রসুল তো মক্কার রসুল না শুধু মদিনার রসুল না শুধু আরবি ভাষা ভাষীদের রসুল না শুধু আমার নবী কি নবী চিল্লা বলেন তাই তিনি বলেছেন বিশ্বের মানবতা বিশ্বের মানব গোষ্ঠী যদি মুক্তি পেতে চাও না জাত পেতে চাও উচ্চারণ করো বিশ্বাস করো আমল করো বলো লা ইলাহা ইল্লাল্লাহ জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআন কারিমের ভিতরে আয়াতুল কুরসির মধ্যে বলে দিয়েছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হাইজুল হাইয়্যুল কাইয়্যুম প্রাণ খুলে সবাই পড়েন বসা মানুষ ডালালো মানুষ আল্লাহু লা ইলাহা ইল্লা হাইজুল হাইয়্যুল কাইয়্যুম আল্লাহ রাব্বুল আলামিন তিনি ছাড়া কোন ইলাহ নাই তিনি সার্বভৌমত্বের মালিক কেউ নাই আল্লাহ ছাড়া এই কথা মানুষকে ঘোষণা করতে হবে سبحان الله والحمد لله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد الرسول الله اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين সবাই পড়েন আমার সাথে রব্বানা জলাম না আমফুসানা ও ইল্লাম ত ফির লানা ওতর হামনা লানা কুনান নামিনাল রব্বানা জলাম না গোয়ালাম তবু ফিরিল না ও তার হামনালা না মিনাল হশিরিন আলোচনায় যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ দয়া করে মাফ করে দাও আমাদের দোয়া দুরুদি জিগের আমাদের আলোচনায় তুমি যে খুশি হয়েছ যতটুকু তার সবটুকু বিশ্বনবী মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লামে রুহ মুবারক পৌঁছাইয়া দাও রব্বুল আরবিন তাম আম্বিয়ায় কেরাম ওলামায় মুতাকিমিন ওলামায় মুতা যারা দুনিয়া থেকে মোহমেন বিদায় হয়ে গেল আল্লাহ কবর গুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও নার এই লক্ষ লক্ষ মুসলমান নরনারী ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ গো আমাদের মধ্য থেকে আমাদের মা বাপ যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ আমাদের মা বাপের রব্বুল সবাবাদ আত্মীয় স্বজন যদি বিদেশে থাকে দু ছ মাস পর চিঠি দিয়া খোঁজ খবর পাওয়া যায় প্রত্যেক দিন টেলিফোন করে খবর পাওয়া যায় কিন্তু আমাদের মা বাপ যাদের মারা গেল বছরের পর বছর যুগের পর যুগ বিদায় হয়ে গেল কোন আছে জানি না আল্লাহ আমাদের মা হালতে জান্নাতের টুকরায় পরিণত করে দাও রব্বুল আলমিন আমাদের আব্বা কত মোহব্বত করতেন কত কষ্ট করেছেন আল্লাহ তাআলা আমাদেরকে লেখাপড়া শিখাবার জন্য কত কষ্ট করেছেন মানুষ বানাবার জন্য কত কষ্ট করেছেন আমাদের জন্য ঘর বাড়ি বানায়া জায়গা জমি কিনে রেখে সবগুলি থুয়ে খালি হাতে চলে গেছে বাবা আল্লাহ আমাদের আব্বা রুহের এর পরে সাওয়াব পৌঁছায়া দাও তব্বাল আমিন এখন তো আর বাড়ি গেলে নাম ধরে কেউ ডাকে না আমাদের যত জানা সমস্ত গুনাগুলি আল্লাহ তুমি সাইয়াদ গুলি হাসানাদা বদলায় আদা রব্বুর আমিন আমাদের জনম দুঃখিনী মা আল্লাহ মা যা যে হারায়ছে সেই বোঝে কি নেয়ামত তার চলে গেছে আল্লাহ আমাদের মাঝ আর বিদায় হয়ে গেছে মায়ের কবরটা কি জান্নাতের টুকরায় পরিণত করে দাও রব্বুল আল আমিন মায়ের পেটের ভিতরে বসে দশটা মাস ধরে মায়ের কষ্ট দিছি তিনি ডেলিভারিতে কষ্ট করেছেন দুই আড়াই বছর বুকের দুধ খেয়ে কষ্ট দিয়েছি পেশা পায়খানা করে মায়ের কাপড় চোপড় নষ্ট করে দিয়েছি মা বিরক্ত হন নাই মারেন নাই আসার দিয়া মা চাদের বাড়া গেল বাবু মায়ের কবরটাকে জান্নাতের টুকরা বানায় রব্বের হামহু মা

سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله